আজকে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ফক্সটাইল মিলেট। যদিও মিলেটের মানে খুব একটা শীষগুলো খুব একটা বড় বড় হয় নাই, মিডিয়াম সাইজ হয়ে গেছে, তবে এটা ঘনর জন্য হয়েছে। তো আমরা মিলেটকে ফিরিয়ে আনার জন্য নানানভাবে এটা চেষ্টা করতেছি এবং কি কৃষকের মাঝে এটা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি সর্বোচ্চই। Millet is the nutrition food, এটা ভাবতেই হবে। পৃথিবীতে সবচেয়ে বড় এখন যেটার নিরাপদ খাদ্য বা সেফটি ফুড নামে পরিচয়, সেটা হচ্ছে গ্লুটেন মুক্ত। আর মিলেট যতগুলো মিলেট আছে সবগুলোই কিন্তু আপনার গ্লুটেন মুক্ত। সো যার ফলে এই মিলেটে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন বিদ্যমান এবং কি গ্লুটেন মুক্ত, যার ফলে মানব শরীরের জন্য খুবই একটা নিরাপদ খাবার খাবার হিসাবে এটা পরিচিত। অনেকে এটা আবার খেতে চায় না, তবে যারা খেতে চায় না তাদের উদ্দেশ্যে দুটো কথা না বললেই নয়। মিলেটকে আপনারা খেয়ে দেখেন, দেখবেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে অন্যান্য যে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম যতগুলো আছে, ফসফরাস, হ্যাঁ, অন্যান্য যে খনিজ উপাদানগুলো সম্পূর্ণ ভরপুর এবং কি কিওর, যে কোনো রোগের পার্শ্ব প্রতিক্রিয়া যেটা বলেন না কেন, রোগের যে যে নির্মূল, এটা প্রতিটা কিওর হয়ে যায়। যেমন হচ্ছে thyroid, B P, diabetics, cancer, liver, স্টোমাচের কোনো প্রবলেম থাকলে কিন্তু এগুলো সরাসরি মিলেট খেয়ে কিন্তু কিওর হওয়া যায়। সো আমি এই মিলেট এগুলো চাষাবাদ করতেছি। যদিও এটা বিরল প্রজাতির একটা মিলেট শস্য, এটা বলে ইংরেজিতে ব্ল্যাক ফক্সটাইল মিলেট। এটা হচ্ছে কালো মিলেট, যেটা হচ্ছে বিরল প্রজাতির একটা শস্য। তা এই মিলেট দুইটি, আরও দুইটি কথা না বললে না, মিলেট চাষাবাদের জন্য খুব একটা পানির প্রয়োজন পড়ে না। আর মিলেটটা আপনারা জানেন যে C three C three grasses, মানে ঘাসের মধ্যে এটা পড়ে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, মিলেট খাওয়ার ব্যাপারে অবশ্যই আপনারা এবং আপনার পরিবার পরিবার বা আত্মীয় স্বজনকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করবেন। ধন্যবাদ।